খবরের শেষ পর্যায়ে রহস্যময় এক মৃত্যুর খবর। মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার সময় হঠাৎ জেগে উঠে তিনি পানি পান করলেন, কিন্তু তড়িঘড়ি করে হাসপাতালে নেয়ার পর চিকিৎসক বললেন অনেক আগেই তার মৃত্যু হয়েছে। রহস্যময় এরকম মৃত্যুর ঘটনা ঘটেছে রাজধানীর মিরপুরের রাইনখোলা বাজার এলাকায়। স্বজনরা জানান, রাশিদা বেগম নামের ওই রোগীকে আজ সকালেই মৃত ঘোষণা করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। ফেরদৌস রহমানের রিপোর্ট।
পঞ্চাশোর্ধ্ব রাশিদা বেগম কোমরে আঘাত নিয়ে গত ৭ মে ভর্তি হন রাজধানীর পঙ্গু হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হলে সোমবার রাতে তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। মঙ্গলবার সকাল ৭টা ৩০ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
ইসুজিতে নিয়ে পায়ের ভিতরে দুই পায়ে দিছে, দিয়া পরে ওইটা দিয়ে ই করে ই লাগায় পরে বলতে শুনি ডেট নিয়ে যান বাসায়।
মৃত রাশিদাকে বাসায় এনে সকাল ১০টার দিকে শেষ গোসল করানোর জন্য নেওয়া হয়। এক পর্যায়ে হঠাৎ চোখ মেলে তাকান রাশিদা। আতঙ্কিত হয়ে সেখানে উপস্থিত মহিলারা খবর দেন স্বজনদের।
গোসল করেন একটু আগে, আধা ঘন্টা পরে। জি হ্যাঁ হ্যাঁ, সেখানে একটু কথা একটু ইশারায় দিশা চোখ চাবাইছে।
মহিলারা ঘুরতেছে তো নামকে কি হয়েছে, যা ফুটকি দা দেখে আর ওর ভাই উড়ে বহাইছে, বহাইছে ওরা মেয়ে আঙ্গুল দিছে দেখে নিঃশ্বাস চলতেছে।
যারা ধুলাই করবে তারা বলতেছে জামাই তো রাশিদা তো মরে নাই, এত গা অনেক জ্বর। আমি কি কর বরফের মতো নিয়ে আসলাম। পরে এসে হাত দিলাম এরকম, হাত দিয়ে দেখি যে আমার গায়ের থেকে হিট, চরম হিট।
রাশিদার ভাই ও ভাতিজার দাবি, এ সময় রাশিদা তাদের কাছ থেকে পানিও পান করেন।
তাকানোর পরে আমি আরো 2 চামচ পানি দিছি। 2 চামচ পানি দেওয়ার পরে যখন পানিটা আবার মুখের মধ্যে ছিটিয়ে দিলাম, ছিটিয়ে দেওয়ার পরে মুখটা আবার মুছলাম, মুছার পরে আমি চোখ বুঝাই, চোখ সে মেলে।
পরে তাকে নেওয়া হয় মিরপুর হার্ট ফাউন্ডেশন হাসপাতালে। সেখানকার চিকিৎসকরা জানান, আগেই মারা গেছে রোগী।
হার্ট পারমিশনে তার সে বললো যে আরো 1 ঘন্টা আগে হলে আমরা বাঁচাতে পারতাম।
রহস্যময় এই ঘটনা দেখেছেন এলাকার অনেকেই।
না চাইছে চাইছে দেখছি উঠাইছে বয়সের মধ্যে নিঃশ্বাস ছাড়ছে।
গোসল করানোর সময় সে নাকি উঠে বসে পড়ছে।
একটা মানুষের মুখে যদি পানি দেয়, তা পানিটা যদি ডুব গেলে তাহলে কি বোঝা যায়?
প্রায় অসম্ভব হলেও এরকম ঘটনা ঘটতে পারে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে বলে naturising syndrome. Ferdous Rahman, ATN news, Dhaka.